আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রমজান উপলক্ষে চলে আসলো একদম লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ, যে প্যাকেজটি শুধুমাত্র আপনারা ইউনিক ফার্নিচার মার্টে পেয়ে যাবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। এই বেডরুম প্যাকেজে যারা যারা কিনবেন অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আবারও বলছি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কিন্তু ইউনিক ফার্নিচার এই বেডরুম প্যাকেজটি আপনাদেরকে সম্পূর্ণ রমজান উপলক্ষে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন। এই বেডরুম প্যাকেজে অনেক ধামাকা অফার থাকবে, আমরা বিস্তারিত প্রত্যেকটা আইটেম দেখবো এবং আমাদেরকে প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন ইউনিক ফার্নিচার থেকে তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর আপনি প্রথমেই বলেছেন ভাই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের ভিউয়ার্সদের জন্য,
এটা আমি বলি নি কখনো, এটা হচ্ছে আপনি নিজের থেকে নিয়ে নিয়েছেন, এখন তো নাও বলা যায় না।
তা আপনারা ফ্রি দেন না, রমজান উপলক্ষে ফ্রি দিবেন,
আচ্ছা, আজকে হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট থেকে সব থেকে বড় অফার থাকবে, শুধু ডেলিভারি চার্জ ফ্রি না তো আপনার ভিউয়ারদের আজকে এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না,
মানে এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না।
এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না আজকে, এতটা ধামাকা অফার থাকবে আজকে।
আমরা প্রথম অফারগুলো একটু জেনে নেই।
আচ্ছা, আজকে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ঠিক আছে? যে কোনো প্রান্তে ঘরে বসে শুধু আপনি বলে দিবেন আপনার প্রোডাক্টটা কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে, আমরা আপনার প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসবো, একটাও ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা,
এবং কি ম্যাট্রিক্স একটা গিফট করে দিব আপনাদের, হ্যাঁ একটা ভালো মানের ম্যাট্রিক্স গিফট করে দিব, দুইটা বালিশ গিফট করবো, দুইটা বালিশ কাভার, একটা চাদর গিফট করে দিব।
একটা ভালো মানের ম্যাট্রেস গিফট করবেন, মানে এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, ভাই বলে দিয়েছেন, সব কিছু আপনাদেরকে দিয়ে দিচ্ছে বেডরুম প্যাকেজের সাথে। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেন, প্রাইসটা কিন্তু আজকে ধামাকা থাকবে।
একেবারে ধামাকা অফার থাকবে।
আমরা বিস্তারিত প্রত্যেকটা আইটেমে দেখবো, তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটি বলে দেন।
আমার শপের নামটা হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট, শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। তো এই বেডরুম প্যাকেজ কী কী আইটেম থাকবে বলে দিই। প্রথমে থাকবে হচ্ছে একটা 6 feet by 7 feet full box খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স,
একটি ফুল বক্সের খাট থাকবে, একটি চমৎকার খাটের সাইড বক্স থাকবে, একটি wardrobe থাকবে,
একটা হচ্ছে wardrobe, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল,
একটি চমৎকার luxurious quality vanity dressing table, বসার জন্য টুল থাকবে।
এবং হচ্ছে একটা টুল, একটা হচ্ছে 3 পাট আলমিরা।
মাশাআল্লাহ, মানে সবকিছুই পেয়ে যাবে এই প্যাকেজের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে এই ফুল বেডরুম প্যাকেজে। দেখেন বেডরুম প্যাকেজটা কতটা চমৎকার, ঠিক আছে? আর এই বেডরুম প্যাকেজে ভেলভেট কালার কিন্তু চেঞ্জ করে নিতে পারবে, এটা আমি বলে দিই আপনার পছন্দ।
মানে যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো কালার, যেমন হ্যাঁ যে এই যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে?
কালার আছে আপনার কাছে?
আপনার পছন্দ মতো আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না
আর ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা এগুলো তৈরি হয়, তো আপনারা বুঝতেই পারছেন ভাইয়াদের থেকে কিন্তু অন্য কোনো দোকানদার এত ভালো কোয়ালিটি এবং এত কম দামে দিতে পারবে না।
অবশ্যই। কারণ হচ্ছে
তো ভাইজান আমরা বিস্তারিত চলে যাই, প্রথমে কোথা থেকে আমরা বিস্তারিত দেখাবো?
প্রথমে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করি। এটা হচ্ছে 6 feet by 7 feet full box খাট, ঠিক আছে? এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। আমাদের ফিনিশিংগুলো দেখেন কতটা প্রিমিয়ামভাবে করে দিছি।
খুবই চমৎকার
হ্যাঁ এই হচ্ছে আমাদের 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে ফুল বক্স খাট ছিল। তো এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স।
একটি চমৎকার সাইড বক্স, আবারও বলি
দেখেন এখানে মিরর গ্লাস করে দিছি, এখানে হচ্ছে দুইটা ডোর করে দিছি, দেখেন কতটা প্রিমিয়ামভাবে দুইটা ডোর করে দিছি।
একটু খুলে দেখান। এই যে আর এখানেও আরেকটি ড্রয়ার থাকবে।
এই যে দেখেন ডর করে দিচ্ছি দেখেন।
ভাইদের নখ এবং তালা থাকবে উন্নত মানের।
আর আমাদের প্রত্যেকটা পায়াগুলো দেখেন, ইউনিক ফার্নিচার মার্ট মানে হচ্ছে ইউনিক জিনিস তৈরি করা। আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সবসময় প্রিমিয়াম কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন।
কালার গ্যারান্টি কত বছরে দিচ্ছেন আপনারা?
কালার গ্যারান্টি আমরা দেই না, আমরা কালারগুলো হচ্ছে সুন্দরভাবে করে দিতে। আপনি বলছেন 10 বছর গ্যারান্টি দিয়ে দিব জান।
আর ঘুণে পোকার জন্য
25 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, ঠিক আছে?
সম্পূর্ণ বেডরুম প্যাকেজে।
হ্যাঁ, ফুল বেডরুম প্যাকেজ যদি গুণে ধরে কষ্ট করে খালি আমাদের সব পাঠিয়ে দিব, নতুন একটা নিয়ে যাবেন।
ওকে, তারপর আমরা দেখব wardrobe টি,
হ্যাঁ, একটা হচ্ছে wardrobe, এটার সাথে পেয়ে যাবেন। এটা চারটা ডোর থাকবে, পাশে একটা পালা সিস্টেম করে দিচ্ছি, ডোরগুলো দেখা দিই একটা।
একটু খুলে দেখান।
এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন ভিতর বাইরে কিন্তু same to same colour finishing করা আছে।
same to same finishing.
আপনারা অনেকে বলেন ভাই ভিতরে নাকি ফাঙ্গাস পড়ে যায়। ভাই যারা ভালো কালার করে তাদের ফার্নিচার কিন্তু ফাঙ্গাস পড়ে না।
আমি বলি আপনাকে, ওরকম হচ্ছে বেডরুম প্যাকেজ আমরা তৈরি করি না নর্মাল, ঠিক আছে? আমাদের সবগুলো হচ্ছে লাক্সারিয়াস হচ্ছে বেডরুম প্যাকেজ, সব প্রত্যেকটা ফিনিশিং কোয়ালিটি সব এক থাকে, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং। এই হচ্ছে আমাদের wardrobe ছিল। এর
তারপর আমরা আইটেম দেখব সবার ক্রাশ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, যার সঙ্গে কিনা বসার জন্য আপনারা টুল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু টুল না, দেখেন এটা হচ্ছে স্পট লাইটটা, এখানে হচ্ছে টাচ মিরর, শুধু একটা কালার না, এখানে হচ্ছে আপনি তিনটা কালার কম্বিনেশন করে দিচ্ছি।
বাহ, খুব চমৎকার কিন্তু।
এই যে দেখেন, দেখেন কতগুলো কালার চেঞ্জ হইতাছে।
তিনটি কালারের মধ্যে কম্বিনেশনের মধ্যে ভ্যানিটিটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু নিচে অনেক পরিমাণে স্পেস পেয়ে যাবেন,
এখানে হচ্ছে একটা ডোর করে দিচ্ছি, এখানে গ্লাস সিস্টেম করে দিচ্ছি, দেখেন এখানে ভিতরে কোনো কিছু রাখলে দেখতে পারবেন সুন্দরভাবে।
মানে ভিতরে কি রেখেছেন না রেখেছেন আপনারা কিন্তু বাইরে থেকে সম্পূর্ণ দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে হচ্ছে একটা পালা সিস্টেম করে দিছি।
পাল্লা সিস্টেম, ওই পাশেও পাল্লা থাকবে,
হ্যাঁ, এই পাশেও সেম পালা থাকবে, আর মাঝখানে হচ্ছে একটা ডোর করে দিছি।
একটি মিনি ডোয়ার থাকবে।
হ্যাঁ
আর আপুরা যাতে সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারে তার জন্য কিন্তু একটি টুলের ব্যবস্থা করা হয়েছে।
দেখেন টুলে কতটা প্রিমিয়াম ভাবে হচ্ছে টুলটা করে দিছি।
খুব চমৎকার।
এই পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা তিন পাট আলমিরা।
তিন পার্টের একটি আলমিরা থাকবে,
হ্যাঁ, এখানে হচ্ছে আমি দেখাই দিই ভিতরটা।
একটু খুলে দেখান ভিতরটা।
এই যে দেখেন ভিতরে এখানে চারটা সেলফ সিস্টেম, এখানে একটা কোড হ্যাঙ্গার, সিকিউরিটি ডোরে, এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
মাশাআল্লাহ, অনেক স্পেস রয়েছে।
এই হচ্ছে আমার, হ্যাঁ
আর এখানে কিন্তু আমি লক্ষ্য করেছি ভাই আপনারা স্পট লাইটের ব্যবস্থা করে দিয়েছেন।
হ্যাঁ, এখানে হচ্ছে স্পট লাইটও দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে ফিট করা হয়নি, এগুলো আমরা স্পট লাইটগুলো দিয়ে দিব আপনাদের, ঠিক আছে?
এটা ক্যারি করার জন্য টু পার্ট করা আছে না?
হ্যাঁ, ক্যারিংয়ের জন্য টু পার্ট করা আছে, হ্যাঁ থ্রি পার্ট, টু পার্ট না, এটা হচ্ছে একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট, ক্যারিং সুবিধা।
আর মাঝখানে কিন্তু আপনার ড্রেসিং টেবিলের আর একটি সিস্টেম পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা শাড়ি পরেন, শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু ফুল বডি আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ।
আর শুধু আমাদের শুধু এই বেডরুম প্যাকেজ না, আমাদের হিউজ পরিমাণ হচ্ছে বেডরুম প্যাকেজ আছে। যেমন হচ্ছে আপনার পিছিয়ে হচ্ছে দুইটা বেডরুম প্যাকেজ দেখাই দেন এক নজর।
এই যে এখানে একটি বেডরুম প্যাকেজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস কোয়ালিটি। পাশাপাশি কিন্তু আরেকটি কালার কম্বিনেশন করা আছে, চমৎকার বেডরুম প্যাকেজ। আর ভাইদের কোয়ালিটি কিন্তু আপনারা জানান, ভাইদের ভিডিও যারা সবসময় দেখেন তারা জানান যে ভাইরা কি কোয়ালিটি ফার্নিচার তৈরি করেন। তো ভাই আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম। তো আজকে আপনি বললেন যে অফার দিয়ে রেটটা কম দেবেন, হ্যাঁ, তো দামটা অবশ্যই আমরা কম পেতে চাই যাতে সবাই ক্রয় করতে পারে।
অবশ্যই আজকে এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। এটার প্রাইস থাকে মাত্র 1,20,000 টাকা। এটা হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, বালিশ কাভার এগুলো সব সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন।
1,20,000 টাকা।
সারা বাংলাদেশ হচ্ছে নিতে পারবেন যে কোনো প্রান্তে। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই যারা, তাদের জন্য সুবিধা আছে, তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করবেন। আপনি বলে দিবেন প্রোডাক্টগুলো কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে, আমরা আপনাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে আসবো এবং কি ফিটিং যা আছে সব করে দিয়ে আসবো।
ভাই আপনাদের নিজস্ব ফ্যাক্টরি এবং কারখানাতে এই ফার্নিচারগুলো তৈরি করেন, হ্যাঁ,
হ্যাঁ, আর এবং কি আপনার পছন্দ মতো আপনি আপনার ফার্নিচার তৈরি করে নিতে পারবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে।
দেখেন না আর কিছু ডিসকাউন্ট দেওয়া যায় কিনা।
না না, এটা হচ্ছে রমজান উপলক্ষে এটা সবচেয়ে বড় ডিসকাউন্ট আর কি।
মানে এটাই ফিক্সড প্রাইস রমজান উপলক্ষে, কিছু কমানো যায় না?
হ্যাঁ হ্যাঁ, এটাই ফিক্স। না না, আমরা
আগে তো মনে হয় আরো বেশি সেল করতেন না?
আগে রেগুলার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা,
1,35,000 টাকা, 45, মানে 25,000 টাকা ডিসকাউন্টে বেডরুম প্যাকেজ দিয়ে দিচ্ছেন অনলি মাত্র 1,20,000 টাকা।
45। হ্যাঁ হ্যাঁ, 1,20,000 টাকা।
এটাই ফিক্স নাকি আর কিছু কমানো যায়?
না এটাই, না না, এটাই ফিক্স থাকবে, একেবারে রিজনেবল প্রাইস।
দেখেন ভাই, কোয়ালিটি তো খারাপ দিবেন না,
না না, এগুলো কখনোই হয় না আমাদের।
মানে 100% কোয়ালিটি পাবে 1,20,000 টাকার ভিতরে,
হ্যাঁ, 100% ইউনিক ফার্নিচার থেকে সবসময় 100% প্রোডাক্ট পেয়ে যাবেন। কারণ হচ্ছে ইউনিক ফার্নিচার একটু প্রাইস একটু বেশি রাখি, কিন্তু হচ্ছে সবসময় 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে থাকে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রিক্স গিফট থাকবে একটা।
তো বিএস আপনারা বুঝতে পারছেন এত সুন্দর কোয়ালিটি এবং লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি, যাদের বাজেট 1 লাখ টাকার উপরে বা 1,20,000 টাকার মধ্যে আছে, তারা কিন্তু এই প্যাকেজটি চোখ বুজে আপনারা নিতে পারেন। এই প্যাকেজটি আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে প্রতিনিয়ত। এই প্যাকেজটি কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, শুধুমাত্র ইউনিক ফার্নিচারে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের মধ্যে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে 1,20,000 টাকার মধ্যে কিন্তু ভাইরা রেখে দিয়েছেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আজকের মধ্যে আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।